হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation BD. তো আমি আপনাদের সাথে বড় মতো রাশেদ আছি। তো আজকে যে ঘড়ি দেখাচ্ছি দেখুন, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি যদি প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বা নিজে ইউজ করতে চাচ্ছেন, আর যারা একটু বড় ডায়ালে ঘড়ি পছন্দ করেন তারা নিশ্চয়ই এই ঘড়িটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। ইনশাআল্লাহ আপনার এটা পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। এই যে দেখুন, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি যদি সরাসরি এটা দেখেন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবেই হবে। এবং এটি কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, ডেট ফাংশন অ্যাক্টিভ থাকবে। এবং এর ভিতর কাজটা দেখুন আপনার খুবই সুন্দর। আমি ফোকাস করে দেখাচ্ছি যাতে আপনার ক্লিয়ার এবং ক্রিস্টাল বুঝতে পারেন, সেজন্য একটু ফোকাস করে দেখাচ্ছি। এই ড্যাজেলটা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের থাকবে এবং হচ্ছে আপনার চেনটা হচ্ছে সিলভার গোল্ডেন কম্বিনেশন মিক্স, মাঝখান দিয়ে গোল্ডেন সাপ থাকবে এবং দুই পাশ দিয়ে সিলভারের সাপ থাকবে। এবং এটি আপনার ডাবল পার্টের লক ইউজ করা হয়েছে। এটি চায়না ব্র্যান্ডের, এটির মডেল হচ্ছে 8445, 8445। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে cash on home delivery service দিয়ে থাকছি। এর কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনার প্রোডাক্টটি পছন্দ করেন বা জানতে চাচ্ছেন বিস্তারিত, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিয়ে থাকি। আপনাকে অগ্রিম টাকা কোনো পরিশোধ করতে হবে না, সব কিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। যে আমাদের চ্যানেলটি সর্বশেষ আপনার কমেন্ট করবে এবং শেয়ার করবে, আমরা তার জন্য একটি ঘড়ি উপহার দেবো ইনশাআল্লাহ। এবং বরাবর মতো এটি সাথে পাচ্ছেন আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনার অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই ওয়ারেন্টি সার্ভিসটা আমরা কীভাবে পাবো। দেখুন ভাই, যদি 1 বছরের মধ্যে মেশিনে কোনো সমস্যা হয় তো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপে হোক বা আমাদের ইয়েতে হোক, পেজে হোক, ডেসক্রিপশন যে পেজে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় মেশিনের, সেক্ষেত্রে আপনার এলাকায় যে নিকটস্থ ডেলিভারি ম্যান আছে আমরা তাকে আপনার লোকেশনে পাঠিয়ে দিব এবং 3 থেকে 4 দিন ধরে আমরা সার্ভিসিং করে পুনরায় আবার আপনার কাছে রিটার্ন করবো। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটাই। এবং আশা করি আমরা আমাদের ঘড়ি 1 থেকে 2 বছর আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। তো তারপর হয়তো ব্যাটারিটা চেঞ্জ করা লাগতে পারে, তবে খুবই সুন্দর। আপনি এগুলো নষ্ট হওয়ার চান্স নাই বললেই চলে, ইনশাল্লাহ নষ্ট হবে না। আমরা যে কোনো প্রোডাক্ট 100% গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এবং আপনাদের সামনে যেই ভিডিওগুলো শেয়ার করি, যেগুলো আপনার মার্কেটে খুবই রেটিং ভালো, যেগুলো পপুলারিটি বেশি, সেই ঘড়িগুলো আপনাদেরকে সবসময় আমরা দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনার খুবই রিজনেবল প্রাইসে ভালো ঘড়িটা আপনার প্রিয়জনকে বা নিজে ইউজ করতে পারেন, সেই জন্য এইভাবে ভিডিওগুলো দেখানো। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সে বিষয়ে ভিডিও দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।